হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, welcome to my channel Mumtahina.
আজকে আমি ঘুরতে যাব, আর ঘুরতে গেলে তো মেয়েদের একটা বদ অভ্যাস আছে, কোনটা রেখে কোনটা পরবো সেটা বাছাবাছি করতে হয়। তার জন্য আমি আলমারির সব কাপড় চোপড় বের করেছি। এটা মেয়েদের একটা বদ অভ্যাস, কোনটা রেখে কোনটা পরবে, আসলে বাঁচতেই সমস্যাটা হয়। শুধু আমারই না, এটা প্রত্যেকটা নারী, যে মেয়ে আছে সিঙ্গেল মেয়ে, সবারই কিন্তু একই প্রবলেম আর একই মানে কি
আসলে এই টপিকসে আর না যে অন্য টপিক বলি। আচ্ছা, আমার মতন এমন পাগল পাগল কে কে আছেন যার এতগুলো কাপড় চোপড় থাকতো সেই কোনটা রেখে কোনটা পরবে সেটা দেখতে দেখতেই দিন চলে যায়। সাজুগুজু আর কোথা থেকে করব বলেন তো? কাপড় চোপড় চেঞ্জ করতে করতেই আমার টাইম চলে যায়, আমি আর সাজুগুজু কোথা থেকে করব? অবশেষে খুঁজতে খুঁজতে কোথায় আর পেলাম, চলে আসলাম। কোথায় বলেন তো, এটা কোথায় চলে আসলাম আমি? এটা এমন একটা জায়গা, কিছুদিন আগে আমি এটার ভিডিও আপনাদের কাছে দিয়েছিলাম, অনেকে জানেন এটা কোথায়। আর এত সুন্দর একটা জায়গা আমাদের ঢাকা শহরে, এখানে গেলে গ্রামের একটা প্রতিচ্ছবি তুলে আসে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।